হালকা বাতাসে মোগো দেশে যখন কারেন্টের খাম্বা ইন্তেকাল করে, টানা 2 দিন যখন কারেন্ট থাকে না, হেইকালে এলাকার মোবাইলগুলার কি পরিস্থিতি হয়, হেই আইয়া জাম্মে করে দেখামু। হঠাৎ কইরা বিয়া করা বউরে স্বামী যখন তালাক দিয়া দেয়, হেই বউডার মনের পরিস্থিতি কি ঘটে, হেই রকমের ঘটনা ঘটছে আমাগো যুবকদের মনে। বিয়াতো বেটারা বউ ছাড়া যেমন থাকতে পারে না, তেমনি কইরা আবিয়াতো পোলারাও মোবাইল ছাড়া 1 মিনিটও থাকতে পারে না। 2 দিন যাবত ইন্তেকাল করছে কারেন্টের খাম্বা, বন্ধ হয়ে গেছে হাজারো যুবকের ভালোবাসা। এই দোষ দিমু কারে? কারেন্টের খাম্বারে। ভিড় পড়িয়া গেছে সেলিমপুর বাজারের মন্নান কাকার দোকানে। সিরিয়ালের নাই কোনো সীমারে। ঘন্টাখানে দাঁড়াইয়া আছি আহারে, একটুখানি চার্জ কি দিতে পারমু মোবাইলটারে? দোকানদার কয় সম্ভব না রে। বান্তি ফেলাক যা আছিল নতুন সবই বহাইয়া দিছি রে। মোটামুটি কায়দায় লটারি বাজাইছে মন্নান কাক্কু। এক্কো মোবাইল ফুল চার্জ 30 টাকা। অনেকে দেখি চার্জার ছাড়া আইছে, কয় মোর মোবাইলটা একটু চার্জ দেন। পাগল হইয়া গেছে, বাইতে জানে না। চার্জার যেই কটা লই আইছে হেই কটাই তো দিতে পারে না, আর তোমরা আইছো চার্জার ছাড়া। মোবাইল চার্জ দেওয়া বাদ দিয়া রেলের চাক্কায় হাওয়া দাও। রেন্ডি গাছ, নাহল গাছ, সুপারি গাছের সংঘর্ষে দেড় সিটিন করছে মোগো এলাকার কারেন্টের খাম্বা। একদিন এক রাত কারেন্ট নাই, মোবাইলের যায় পরান কাগতি। মোবাইলটা কোন সময় কলেমা পইরা চোখ বুজিয়া যায় বলা যায় না। মোবাইলের চোখ বোঝার আগে তাড়াতাড়ি চার্জের ব্যবস্থা করতে হইব। গাঞ্জা না খাইয়া থাউন যায়, কিন্তু মোবাইল চার্জ না দিয়া থাউন যায় না। যেমন কইরা একজন বিড়িখোররে একটা বিড়ির হোগা দেখাইয়া 3 দিন পিছন পিছন ঘুরান যায়। আর এখন যাগো মোবাইলে চার্জ নাই, যদি কই সৌর বিদ্যুৎ একটু চার্জ দিয়ে দিম, দুলাভাই কয় তিনবার। এই পোলাটায় খুশির চোটে দুলাভাই কয় 100 বার। কোনো বিলে যদি এক সপ্তাহ কারেন্ট না আহে, মুই গরিব মানুষ, মোর কোনো টেনশন নাই। সে ওইরিয়া গুড়াগার আল্লাহান মোর একটা গার্লফ্রেন্ডও নাই। দুঃখজনক ভাবে মোর বাইতে ফ্রিজও নাই। কোন রকম এক ফ্রিজ আছে, হেগ্গো হইলো মোর বাহের। কারেন্ট না আইলে পসমে মোর ডেডির দেহাতে মোর সেরছে কি। আর মোর লগে চ্যাটিং বন্ধ হইয়া যাইব আন্টির মাইয়ার লগে, এমবি অনেকটা বাইচা যাইব। একদিন এক রাত কারেন্ট ছিল না, হেয়াতে এই অবস্থা। যদি কোনো প্রকারে 10-12 দিন কারেন্ট না থাকে, তাইলে কি অবস্থা হইব? হেলে আন্টির মাইয়াগো কান্দন থামাইব কেডা? লোডশেডিং, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আছো বলে আজ পড়তে বসা লাগে না। কে বলছে কারেন্ট যায়? কারেন্ট তো যায় না, শুধু মাঝে মধ্যে দেখা করতে আসে। এই লোডশেডিং এর বাঁচার মতো একটা উপায় মোর দ্বারে আছে। বিদ্যুৎ অফিসে চাকরি করে হেই বেটার মাইয়া বিয়া করুম, যেই কারেন্ট যাইব গা আর এই কেউ শুরু করুম। শ্বশুর মশাই যখন ফোন দিয়ে জিগাইব মোর মাইয়ারে মারছো কা? না আব্বু, কেডা কয় আমের মাইয়ারে মুই মারছি? মুই তো আন্দার কুন্দি একটা হোলা বিলাইরে ঘুষি দিছি, হেই মনে হয় আমের মাইয়ার থতমা বাসায় লাগছে। তো শ্বশুর ডেডি, এই রকমের কারেন্ট গেলে গিয়া পরবর্তীতে মনে করেন আমের মাইয়ার দাঁতও না থাকতে পারে। যাই হোক, মাইরিয়া বইছি আন্দারকুন্দি, ভুলভ্রান্তি মানুষের আমি আন্তরিকভাবে ক্ষমা প্রকাশ করছি। শ্বশুর মশাই ভুলেও বুঝি এখান কারেন্টটা নেন, হেলে কিন্তু আবার বিলাই মারমু, হেই আবার আমের মাইয়ার কোনহানে লাগিয়ে বহে বলা যায় না। কারেন্টটা গেলে গেই মোর আবার বিলাই মারার পেরা উঠতে যায়, বুঝলেন ডেডি? তাই আব্বু, সেলিমপুর তনে ভুলেও কারেন্ট নিয়েন না। দাদু, ফেরত যদি মোক এলাকার তনে কারেন্ট যায়, হ্যাঁ, বিদ্যুৎ বিল দিতে আইবা না, গাম দিয়া এক গ্লাস শরবত বানাইয়া রাখমু, একাল ঠাইসা ধরে খাওয়াইয়া দিমু। কি ফেলেবার রে, হেগালে টেড্ডা পাইবা হালার পহালা। আর কারেন্ট আইলে অবশ্যই মোর পেজটা ফলো কইরা দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন। আর হ্যাঁ, যদি না করেন হলে মোর হৌরে কিন্তু বিদ্যুৎ অফিসে চাকরি করে, ফোন দিয়ে কমু এই এলাকায় কারেন্ট দিয়েন না। আগেই কইছি, ভালো হইয়া যান, তাড়াতাড়ি পেজটারে ফলো দেন, লাইক দেন, শেয়ার করেন। এ বেটা গুড়াগাড়া, তোরা এক সরকট এক সরকট করে ভাগে পাবি, এক লগে সবাই আহস কিয়া? এত্থা মান্তি ফেলাক পাইবো কই কাক্কু? কতগুলা নতুন মান্তি ফেলাক সব বহাইছে, হেয়ার বান বানাইয়া বহাইছে, হেয়া।